কয় হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না।
কয় হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না।
এরকম যুবক আছে না নাই?
এরকম
এ কথা বলবেন না, আছে না নাই?
কথা বলবেন না।
আচ্ছা, আপনারা আমাকে জবাব দেন তো, আমি যে দাড়ি রাখছি আমারে দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে?
আপনারা আমাকে জবাব দেন তো, আমি যে দাড়ি রাখছি আমার দেখতে আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে?
অনেকে কয় নাই, জোরে কন, আনস্মার্ট নাকি স্মার্ট?
অনেকে কয় আনস্মার্ট নাকি স্মার্ট?
আমি কি খ্যাত নাকি আপডেট?
আমি কি খ্যাত নাকি আপডেট?
আপডেট। কারণ নবীর সুন্নাহ যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে?
সুন্নাহ যে ফলো করে কখনো আনস্মার্ট হতে পারে।
কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে?
আমার নবীর সুন্দর ব্যক্তি
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
সুবহানাল্লাহ পড়েন। এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন, আমার নবীর দাড়ি ছিল কি ছিল না?
আপনারা জোরে করে বলবেন, কথা বুঝেন, আমার নবীর দাড়ি ছিল কি?
পেছনের ভাইয়ারা কথা কন, ছিল কি ছিল না?
ভাইয়ারা কথা কন,
আমার নবীকে আনস্মার্ট নাকি স্মার্ট?
আমার নবীকে আনস্মার্ট নাকি স্মার্ট?
আনস্মার্ট নাকি smart?
Unsmart নাকি smart?
He was the most smart personality in the world as a father, as a teacher, as a lawyer, as a commander, as a husband, as a last messenger.
He was the most smart personality in the world, as a father, as a lawyer, as a husband, as a last messenger.
Muhammad is the superman of the world.
Muhammad is the superman of the world.
সুবহানাল্লাহ। বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন, তিনি কে?
বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে
He was the superman.
Superman.
এজন্য যুবক তুমি অলওয়েজ মনে রাখবা, দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে, আমি বলবো যুবক ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না।
এজন্য অলওয়েজ মনে রাখবা, দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে, আমি বলবো ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্য।
দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না, আল্লাহর কসম ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না।
দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না, আল্লাহর কসম ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না।
Hundred percent true.
Hundred percent.
এজন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে।
সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে।
পারবা তো ইনশাআল্লাহ? যুবকরা জোরে কয় ইনশাআল্লাহ। আর যুবকদেরকে আমি বলি, যুবক দাড়ি রাখবা, একটা উপকার তুমি পাবা, দাড়ি রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাবা,
আমি বলি, যুবক দাড়ি রাখবা, একটা উপকার তুমি পাবা, দাড়ি রাখার পরে কে আপন কে পর একদিনে সব বুঝবে।
এটা সত্য কথা।
এটা সত্য কথা।
আর দাড়ি রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃতপক্ষের দিনদার।
দাড়ি রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃত দিনদার।
আর দাড়ি রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসে না, চিল্লায় ওঠে কিনা।
আর দাড়ি রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসে না।
যুবকরা সবাই দাঁড়িয়ে রাখবা তো ইনশাআল্লাহ? Raise your hand, বলো হুজুর।
Raise your hand.